মক্কার মানুষ তখন নবীজিকে কষ্ট দিচ্ছিল, তার দাওয়াতের পথে বাধা সৃষ্টি করছিল। কেউ তাকে বিভ্রান্ত করত, কেউ পাথর ছুঁড়ে মারত। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে আদেশ করলেন, হে নবী, আপনি মদিনায় হিজরত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটি জানালেন তার ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ ভরে গেল অশ্রুতে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গী হতে পারি? নবীজি বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খুশি হলেন যে আনন্দে কেঁদেই দিলেন। রাতের আধারে তারা প্রস্তুত নিলেন, কারণ মক্কার লোকেরা তখন পরিকল্পনা করেছে কিভাবে নবীজিকে হত্যা করা যায়। রাতের গভীরে নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি শহর ছেড়ে বেরিয়ে পড়লেন। তারা পেছন ফিরে দেখলেন মক্কার দিক থেকে শত্রুরা তাড়া করছে, তবুও তারা এগিয়ে চললেন আল্লাহর ভরসায়। অবশেষে তারা পৌঁছালেন এক উঁচু পাহাড়ের কাছে, যেখানে ছিল এক ছোট্ট গুহা, নাম সওয়ার গুহা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে গুহায় ঢুকে সব জায়গা পরীক্ষা করে দেখলেন যেন কোনো সাপ অথবা পোকামাকড় না থাকে। যেখানে ছিদ্র পেলেন সেখানে কাপড় গুঁজে দিলেন। এক জায়গায় রয়ে গেল, তিনি নিজের পা দিয়ে সেটি বন্ধ করে রাখলেন। নবীজি গুহায় ঢুকে বিশ্রাম নিলেন। তখন বাইরে থেকে ঘোড়ার শব্দ শোনা গেল। কুরাইশদের সৈন্যরা কাছে চলে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিসফিস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি ভিতরে ঢুকে আমাদের দেখতে পাবে। নবীজি শান্তভাবে বললেন, ভয় পেও না হে আবু বকর, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই সময় এক আশ্চর্য ঘটনা ঘটল। আল্লাহ এক মাকড়সা পাঠালেন, সে গুহার মুখে জাল বুনে দিল, আর এক জোড়া কবুতর এসে সেখানে ডিম পেড়ে বসে রইল। যখন তাড়া করা লোকেরা গুহার সামনে এলো, তারা বলল, এখানে কেউ ঢুকতেই পারে না, দেখো জাল অক্ষত আছে, কবুতরও বসে আছে। তারা ফিরে গেলেন, আর নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতর নিরাপদে রয়ে গেলেন। তিন দিন তারা সেখানে অবস্থান করলেন। খাবার ও পানি এনে দিতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এছাড়া আরেকজন রাখাল তার পশু দিয়ে পায়ের চিহ্ন ডেকে দিতেন। তিন দিন পর তারা গুহা থেকে বের হলেন। মরুভূমির বালির উপর দিয়ে বনের পথ ধরে তারা মদিনার দিকে যাত্রা শুরু করলেন। অবশেষে তারা পৌঁছলেন মদিনায়। মানুষ আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন। রাসূল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন আমাদের শেখালেন এক অমূল্য শিক্ষা, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো একা নয়। যে সবসময় সত্যের পথে চলে আল্লাহ তাকে রক্ষা করে, যেভাবে গুহায় রক্ষা করেছিল আমাদের প্রিয় নবীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুত্ব আমাদের শেখায় ঈমান, ভালোবাসা, ত্যাগ আর বিশ্বাস। এই চারটি জিনিসে আছে প্রকৃত সাফল্যের রহস্য। মদিনায় যাওয়ার যাত্রাপথে এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আরব যাযাবর ব্যক্তির তাঁবুর কাছে পৌঁছান। তাঁবুর মালিক তাদের দেখে সম্মান ও অতিথিরূপে গ্রহণ করেন, কারণ তিনি ভ্রমণকারীদের সেবা করতে ভালোবাসতেন। তিনি তাদেরকে দুধ, খাবার ও বিশ্রামের জায়গা দেন। তারা দুজনেই অত্যন্ত ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সদয় অতিথ্যের প্রশংসা করেন এবং তার সঙ্গে নরম কণ্ঠে কথা বলেন। সেই আরব ব্যক্তি উপলব্ধি করেন, এই দুই অতিথি অত্যন্ত চমৎকার চরিত্রের মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করেন, তাঁবুর পাশের ব্যক্তিটির একটি খুব মূল্যবান উট আছে। আরব লোকটি বলেন, এটাই আমার সবথেকে প্রিয় সম্পদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির প্রতি আগ্রহ দেখালেন না। তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে করলেন যে উটটি পথের জন্য খুব কাজে লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উটটি কিনতে চাইলেন। লোকটি মূল্য গ্রহণ করতে প্রথমে অস্বীকার করে, কারণ তিনি অতিথিকে সম্মান প্রদর্শন করতে চান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে বললেন, অতিথি সম্মান হয়, কিন্তু প্রাপ্য মূল্য গ্রহণ করা ন্যায্য। লোকটি নম্র হয়ে সম্মত জানালো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উটটির মূল্য পরিশোধ করেন, কিন্তু পরে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের হাতে সেই অর্থ তুলে দেন এবং বলেন, এই উটটি আমাদের সফরের জন্য হবে, তাই এর দাম আমি দেব, এটাই ন্যায্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নরম হাসি দিয়ে জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে সম্পর্ক কোনো লাভ ক্ষতি নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাও বা না চাও, ন্যায্যের উপরই সম্পর্ক ইমানে স্থির থাকে। তারপর তিনি মূল্য ফেরত গ্রহণ করতে সক্ষম হন। যাত্রার শেষে সেই উটটি অত্যন্ত উপকারী প্রমাণিত হয়। দুজনের বোঝা, পানি এবং খাদ্য বহন করে সফরকে সহজ করে তোলে। পরবর্তীতে যাযাবর লোকটি জানতে পারে তার অতিথি ছিলেন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আনন্দ অশ্রুতে কেঁদে ফেললেন এবং ইসলাম গ্রহণ করলেন। তিনি বলেন, যিনি অতিথির সম্মানে কড়া ন্যায্য বজায় রাখেন তিনি সত্য ধর্মের অনুসারী ছাড়া অন্য কেউ হতে পারে না। এই ঘটনা মুসলমানদের শেখায় অতিথিপরায়ণ, সৎ বাণিজ্য, বন্ধুত্ব ও ইমানের সম্পর্ক কখনো স্বার্থের উপর দাঁড়ায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক ছিল সত্য, ন্যায়, ভালোবাসার উপর প্রতিষ্ঠিত। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এই চ্যানেলে তোমরা পাবে শুধুমাত্র ইসলামিক ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।